পাতলা। অনেক আপুরা ভাইয়ারা চায় যে একটু কম প্রাইসের মধ্যে একটু সেক্সি সেক্সি নেট কালেকশন নেওয়ার জন্য। আজকে কালেকশন হচ্ছে আপনার স্টিচের মধ্যে আনছি, স্টিচ চিকেনের মধ্যে আনছি, তারপরে সব ব্রা কালেকশন ব্র্যান্ড, হ্যাঁ ব্র্যান্ডের ব্রাটা নিয়ে আসছি।
মানে ব্রা কালেকশন নাকি, মানে রাফ ইউজ করার জন্য
এটা হচ্ছে এভরিডে, এটা শেপগুলো অনেক সুন্দর থাকবে, এটা পুরোটা কাজ করা ব্ল্যাক কালার হবে।
এগুলোই মোটামুটি।
হ্যাঁ, এটার অনেকগুলা কালার পাওয়া যায়, পার্পল কালার পাওয়া যায়, বেগুনি কালার পাওয়া যায়, বত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
সাইজ কি? ওকে
এটা বেলটা সেম এটার মধ্যে, শুধু এটা কাজ করা, ওইটা কাজ ছাড়া।
সারা, ওকে কালারগুলো এসি নেট,
এটার ব্রা এটা এসি নেট, এটা পরলে অনেক ঠান্ডা এবং অনেক মানে সফট লাগে প্রাইসের মধ্যে এটা নেওয়া যাবে।
ওকে
এটা শেপগুলো অনেক সুন্দর থাকবে আর স্ট্রং থাকবে। আর যতগুলা প্রোডাক্ট দেখাইতেছে সবগুলার শেপ এবং বেস্ট অনেক সুন্দর দেখা যাবে আর স্ট্রং রাখবে।
ওকে
হ্যালো আসসালামু আলাইকুম, আমি তানিয়া, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলা অষ্টাশি নাম্বার দোকান থেকে বলছি। আজ নিয়ে আসছি আপুদের জন্য একদম মানে আপনার সুতি কটন স্টিচের মধ্যে একদম মানে একদম নর্মাল কোয়ালিটির চেয়ে যেন একটু ভালো কোয়ালিটি পাওয়া যায়, ওর জন্য আপুদের জন্য নিয়ে আসছি। এমনি তো সবসময় আমরা বাহিরের প্রোডাক্ট দিয়েই থাকি, তারপর অনেক আপুরা বলে যে একটু রিজনেবল প্রাইসের মধ্যে কিছু প্রোডাক্ট দেখানোর জন্য ওনারা নিবে, তো অনেক সময় পায় না। তো এর জন্য আজকে নিয়ে আসছি যেন আপুরা খুব সহজে এখান থেকে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারে, আর যেন আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হয়। হোম ডেলিভারির জন্য ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে একশো টাকা। আর হচ্ছে আপনার ঠিকানা দিতে হবে, নাম, নাম্বার, থানা, জেলা, এলাকা। আর একটা কথা রিকোয়েস্ট রইল সবার কাছে, আর কেউ বাজে কমেন্ট করবেন না, বাজেভাবে ইঙ্গিত করবেন না, কারণ ব্যবসা প্রতিষ্ঠান এটা একটা হচ্ছে পবিত্র জিনিস, এখানে কেউ বাজে কথা বলবেন না। আসলে যার যেরকম ইচ্ছাকৃতভাবে সে বড় হয়, সে সে বিজনেস নিয়েই থাকতে চায়। তো অনেক আপুরা ইভেন ভাইয়ারাই দেখি কমেন্ট বক্সে কমেন্ট করে যে আপু এটা কিসের জন্য, এটা সেটা, অনেক বাজে বাজে কমেন্টই করে। তো আশা করি ওগুলা থেকে বিরত থাকবেন, আর সবারই মা বোন আছে, একটু এই কথাটা চিন্তা করে কমেন্ট করবেন।
ওকে। তো আজকে কি কালেকশন?
তো প্রথম থেকে আজকে কালেকশন হচ্ছে আপনার স্টিচের মধ্যে আনছি, স্টিচ চিকেনের মধ্যে আনছি, তারপরে সব ব্রা কালেকশন।
মানে ব্রা কালেকশন নাকি, মানে রাফ ইউজ করার জন্য নাকি, বাসায় রাফ ইউজ করার জন্য,
হ্যাঁ, রাফ ইউজের জন্য। এমনি তো সব সময় পাওয়া যায় ফোম ব্রা, তারপরে আপনার বাইরের যে হ্যাঁ পার্টি প্রোগ্রামে যাওয়ার জন্য, তারপরে এমনি তো আপনার অন্যান্য দামি দামি হানি bra, like me, Goody, Juliet, ট্রাইলো, ওয়ান্ডার, তারপরে অনেক বিভিন্ন আইটেম পাওয়া যায়, ওগুলো তো আমরা দিয়েই থাকি।
ওটা তো পার্টি প্রোগ্রামে যাওয়ার জন্য।
তার মধ্যে মনে করেন অল মানে আপনার একটু রাফ ইউজের জন্য প্রোডাক্টগুলো পাওয়া যায় না, বা দেশ গ্রামের আপুরা আপনার বাজারে গিয়ে কিনতে পারে না, এর জন্য যেন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারে তার জন্য নিয়ে আসছি।
ওকে, হিউজ কালেকশন, হিউজ কালেকশন, এক একটা এক এক ডিজাইনের,
তো হ্যাঁ, ইউজ কালেকশন আছে, এক একটা এক এক ডিজাইনের আরো ইউজ কালেকশন আছে, এত কালেকশন তো দেখানো পসিবল না।
এই যে সাইডে কিন্তু আছে।
তো হ্যাঁ, এগুলো সব ব্রা।
আচ্ছা, তো আমরা আর কথা বাড়াবো না, লোকেশনটা আপনি একটু বলে দেন।
তো প্রথমে এই যে ঠিকানা লোকেশনটা হচ্ছে এটা Dhaka Demra staff quarter Haji Hossain plaza, Tania cosmetics, আপনার হাজী হোসেন প্লাজা দ্বিতীয় তলা অষ্টাশি নাম্বার দোকান, ইরেজা শোরুমের পাশে। আসলে আমাকে পেয়ে যাবে। আর অনেক আপুরা আমাকে চিনে, আমি এই মার্কেটে আপনার যাবৎ সাত আট বছর ধরে আমি ছিলাম।
ওকে,
তো এখন বর্তমানে আপনাদের দোয়া আমি নিজে প্রতিষ্ঠান করছি। তো ইনশাল্লাহ সবাই আমাকে চিনে শুনে বুঝে তারপরে আমার দোকানটায় আসবেন। আর লোকেশনটা তো দেওয়াই আছে, Dhaka Demra staff quarter Haji Hossain plaza, ইরেজা শোরুমের পাশে। আর এই যে আমার দোকানের অ্যাড্রেসটা আর ভিজিটিং কার্ডটাও দেওয়া আছে।
ওকে, দ্বিতীয় তলায় চলে আসবেন, দ্বিতীয় তলায় চলে আসবেন, আটাশি নম্বর দোকানে, এইটটি এইট নম্বর দোকানে চলে আসবেন।
হুম
ওকে, আমরা আর কথা বাড়াবো না, দ্রুত একটু দেখায় ফেলাই।
তো প্রথমে হচ্ছে ফার্স্ট হচ্ছে আপনার এভরিডে একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের ব্রাটা নিয়ে আসছি। এটা হচ্ছে এভরিডে। এটা শেপগুলো অনেক সুন্দর থাকবে, এটা পুরোটা কাজ করা আছে, আবার কাজ ছাড়াটাও আছে। এটা হচ্ছে হাফ কাজ করা, এই যে এটা হচ্ছে স্টিচ কাপড়, এটা হচ্ছে হাফ কাজের করা। এটা হচ্ছে মোটা ফিতা। এটি নর্মালি ডাক্তারে বলে যে এই সব ধরনের এভরিডে ব্রাগুলা পড়তে, এভরিডে হানি বেরি মেরি, তারপরে গুডি, লাইক মি, ট্রাইলো, ওয়ান্ডার, জুলিয়েট, এইসব ব্রাগুলা পড়তে বলে। তো তার মধ্যে হচ্ছে এটা একটা, এটা হচ্ছে আপনার তিন ফুকের মধ্যে, এটা তিন ফুকের মধ্যে যে লেখা আছে এভরিডে।
ওকে, আচ্ছা,
এভরিডের মধ্যে কিন্তু পাঁচটা কোয়ালিটি হয়। এটা সবচেয়ে ভালো কোয়ালিটি যেটা, সেটা আমি নিয়ে আসি। এটা আপনার দুই নাম্বারটা মাস্টার কপি, যেটা একদম অরিজিনাল কপি যেটা, এটা নিয়ে আসছি। তো অরিজিনালটাও পাওয়া যাবে, সমস্যা নেই, প্রাইস বেশি দেওয়া যাবে, কিন্তু এটা রিজনেবলের জন্য নিয়ে আসছি।
অরিজিনালটা প্রাইস বেশি, আপনার চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই। আচ্ছা, আমরা একটু কালারগুলো দেখে ফেলাই দ্রুত।
হ্যাঁ, কালারগুলো হচ্ছে আপনার পিঙ্ক কালার হবে, গোল্ডেন কালার হবে, মানে এটা স্কিন কালার, তারপরে ব্ল্যাক কালার হবে, তারপরে রেড কালার হবে, তারপরে হচ্ছে আপনার ব্ল্যাক কালার হবে।
এগুলোই মোটামুটি।
হ্যাঁ, এটার অনেকগুলা কালার পাওয়া যায়, পার্পল কালার পাওয়া যায়, বেগুনি কালার পাওয়া যায়, বত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, হ্যাঁ ফর্টি ফোর পর্যন্ত সব সাইজ দেওয়া যাবে।
সাইজ কি ফর্টি ফোর পর্যন্ত সাইজ দেওয়া যাবে। ওকে, প্রাইসে চলে যাই,
প্রাইসে চলে যায়, প্রাইসটা হচ্ছে এটা রাখা যাবে আপনার দুইশো টাকা করে, মাত্র দুইশো টাকা।
অনলি দুইশো টাকা। আর কি ডিসকাউন্ট হবে?
না, ডিসকাউন্ট হবে না, একবার ডিসকাউন্ট ছেড়েই বলছি। তারপরে যদি একসাথে পাঁচটা ছয়টা নেয়, সেক্ষেত্রে আমি একটা ডিসকাউন্ট দিয়ে দিব, সমস্যা নেই, ওটা ফোনের মাধ্যমে হয়ে যাবে।
ওকে, অনলি দুইশো টাকার ভিতরে দ্রুত নক করবেন, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। ওকে, তারপরে আরেকটা ডিজাইন দেখি।
তো এটা থেকে এটা কিন্তু বত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত কালার পাবেন, সাইজ পাবেন।
আচ্ছা, সাইজ দেওয়া যাবে। তারপর আমরা দেখি, একটু হাতে নিয়ে দেখান, এটা একদম নেটের মতো দেখা যাচ্ছে নাকি
নেক্সট হচ্ছে আপনার স্টিচের মধ্যে আপনার চিকেন, এটা নেটের মতোই দেখা যাচ্ছে, এটা কিন্তু স্টিচের, সম্পূর্ণ স্টিচের ব্রাটা।
স্টিচের?
এটা হচ্ছে বাচ্চাদের জন্য বিশেষ করে, আর যারা অনেক হেলদি বা আপনার একটু ভারী জিনিস পরতে পারে না, হালকা পাতলা একদম নর্মাল সফটের মধ্যে চাই, এটা হচ্ছে সেরকম।
আচ্ছা
এটা দেখেন এক মুঠে কত একদম মোয়া হয়ে গেছে, কিন্তু এই হ্যাঁ আবার সমান হয়ে গেছে।
আচ্ছা, একদম সফট। আচ্ছা, আমরা দ্রুত করে হিউজ কালেকশন।
তো এটা খুব ভালো একটা প্রোডাক্ট। এটার কালার হবে আপনার মিষ্টি কালার হবে, বাঙ্গি কালার হবে, পেঁয়াজ কালার হবে, আপনার ব্ল্যাক কালার হবে।
আচ্ছা, তিন চারটা করে কালার হবে। ওকে, এটার সাইজ কি
এটা সাইজ বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত পাবেন, এটা ফর্টি পর্যন্ত পাবেন, ফর্টি ফোর পর্যন্ত পাবেন না, কারণ এটা বত্রিশ থেকে চল্লিশ পর্যন্তই হয়।
চল্লিশ পর্যন্ত দেওয়া যাবে। ওকে ওকে, প্রাইস কিরকম?
এটার প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। অনেকে প্রশ্ন করেন যে কম প্রাইসে দেখাতে, আজকে কিন্তু কম প্রাইসের ভিতরেই।
আমরা একদম কম প্রাইসের মধ্যে, আর এটা আমরা পাইকারি সেল দিই তো, তার জন্য আমরা একদম আমরা খুচরা দামে দিয়ে দিচ্ছি, একদম রিজনেবলের মধ্যে।
ওকে, তারপর আমরা দেখি
তারপরে হচ্ছে আপনার স্টিচের মধ্যে চিকেন, খুব সুন্দর একটা চিকেন কাজ করা আছে, খুব সুন্দর একটা চিকেন, হ্যাঁ ছিদ্র দেওয়া আছে, এই যে খুব সুন্দর একটা চিকেন কাজ করা।
চিকেন। ওকে, বিন্দু বিন্দু আর কি ছিদ্র আছে। আচ্ছা, একটা হাতে নিয়ে দেখেন, তাহলে বুঝতে পারবে ভিউয়ার্সরা। ওকে, তো ঠিক আছে, এটা কালারগুলো আমরা দেখাই।
আর এগুলা কিন্তু খুব ভালো স্টিচ হয়, খুব ভালো স্টিচ হয় আর খুব হেভি হেভি এগুলা। এটা হচ্ছে এই যে আপনার গাঢ়, এটা কি বলবেন, রানী বেগুনি, হ্যাঁ ম্যাজেন্টা কালার, ইস পেঁয়াজ কালার, তারপর বাঙ্গি colour, pink colour, হালকা পিঙ্ক আছে, তারপরে আপনার ই আপনার এটা ক্রিম কালার, তারপরে স্কিন কালার, তারপরে হচ্ছে ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে রানী গোলাপি কালার, মিষ্টি কালার, অনেকগুলা কালার।
ম্যাজেন্টা কালার, পেঁয়াজ কালার, তারপর বাঙ্গি নাকি colour, pink colour, পিঙ্কের ভিতর লাইট ডিপ, ইয়েলো। আচ্ছা, ওকে, অনেকগুলো কালারই আছে। ওকে,
এটাও আপনি বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত পাবেন।
প্রাইস
প্রাইসটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা। তারপর আমরা দেখি।
তারপর হচ্ছে লাইকমি চার ফুকের মধ্যে ইন্ডিয়ান। এই যে দেখেন লাইকমি খোদাই করা লেখা আছে, এই যে লাইকমি খোদাই করা লেখা আছে।
ওকে
এটা হচ্ছে এই যে সামনে একটা ক্রস দেওয়া আছে, এটার ডিজাইনটা খুব সুন্দর।
ওকে, অসাধারণ কিন্তু একটা ডিজাইন।
হ্যাঁ, এটা চারটা ফুক।
কালার কি?
অনেক সময় মেয়েরা যখন ব্রাটা পরে পিছনে মাংসের একটা ভাঁজ পড়ে, ওই ভাঁজটা থেকে রিমুভ, ওই ভাঁজটা আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে এই চওড়াটার কারণে, এই চওড়াটার এই চওড়াটার কারণে রিমুভ হয়ে যাবে।
চারটা হবে।
আর অনেক সময় মেয়েদের এই যে মেরুদণ্ড যেটা বলে মিরদানা বলে বাংলাতে, মানে গ্রাম অঞ্চলের ভাষায় মিরদানা বলে, যে হাড়টা একদম লম্বা হাড়টা থাকে, ওই হাড়টা অনেক ব্যথা করে, ব্রা কালেকশন পরতে পারে না।
হুম হুম,
তখন দেখা গেছে যে এই ব্রাটা যদি পরে তাহলে আপনার এই ব্যথাটা কমে যাবে, এটার কারণে ব্যথাটা রিমুভ হয়ে যাবে।
আচ্ছা, ডক্টরি ব্রা নাকি?
আর হ্যাঁ, ডক্টরি ব্রা ব্যথাটা রিমুভ হয়ে যাবে, আপনার মাংসটাও রিমুভ হয়ে যাবে।
ওকে, তো ঠিক আছে, এটা কালার কয়টা?
তো এটার কালার হবে এই যে মিষ্টি কালার হবে, স্কিন কালার হবে, পিঙ্ক কালার হবে, বাঙ্গি কালার হবে, আপনার রেড কালার হবে, আর হচ্ছে ব্ল্যাক কালার হবে।
ব্ল্যাক কালার হবে।
হ্যাঁ, এটা রাখা যাবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইস কিরকম? দুইশো পঞ্চাশ টাকা। ওকে,
অন্যান্য পেজে আপনার তিনশো, সাড়ে তিনশো, দুইশো আশি টাকা রেট দেওয়া থাকে, কিন্তু আপনি মাত্র দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। বিশ টাকা যদি একসাথে তিনটা চারটা পাঁচটা নেন তাহলে আরো বিশ টাকা করে কম রাখা যাবে, ডিসকাউন্ট করা যাবে।
ডিসকাউন্ট করা যাবে। ওকে, তারপর আরেকটা কি ডিজাইন?
নেক্সট হচ্ছে আরেকটা, এটা হচ্ছে, এটাও চার ফুকের, এটাও চার ফুকের, এটা হচ্ছে এক কালার, এটা হচ্ছে চিকেন কাজ করা, এই যে চারটা ফুক দেওয়া আছে। আর এটা হচ্ছে এই যে খোদাই করা লেখা আছে লাইক মি, এটাও বেলটা সেম এটার মধ্যে, শুধু এটা কাজ করা, ওইটা কাজ ছাড়া।
ওকে, সারা। ওকে, কালারগুলো আমরা একটু দেখাই।
হ্যাঁ, এই শুধু কালারটা হচ্ছে এই যে বাঙ্গি কালার হবে, পিঙ্ক কালার হবে, স্কিন কালার হবে, তারপরে হচ্ছে আপনার মিষ্টি কালার হবে, ব্ল্যাক কালার হবে, তারপরে ক্রিম কালার হবে, এই কয়টা কালারই হবে।
ওকে, চার পাঁচটা কালার হবে।
হুম, এটা রাখা যাবে দুইশো আশি টাকা করে, মাত্র দুইশো আশি টাকা করে।
ওকে, প্রাইস কিরকম? দুইশো আশি। ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট হচ্ছে আরেকটা চিকেন। অনেকেই বলে যে আপু চার ফুকের চিকেন পরি, দুই ফুকের চিকেন তো পাই না।
হুম হুম
তো চার ফুকের চিকেনের বাইরে হচ্ছে আপনার লাইক মি, এটা হচ্ছে দুই ফুকের মধ্যে এই যে দুইটা ফুক, এই যে লাইক মি খোদাই করা লেখা আছে, এগুলো সব ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ান কাপড়, বাংলাদেশি আপনার ফিনিশিং, প্যাকেজিংও বাংলাদেশি, কিন্তু খুব ভালো।
হুম হুম ওকে ওকে
কারণ একটা জিনিস আমরা সবসময় খেয়াল করি, আমাদের বাংলাদেশের প্রোডাক্টগুলো বাইরে খুব ভালো সেল হচ্ছে, বাংলাদেশের বাইরের সেল প্রোডাক্টগুলো আমাদের বাংলাদেশে সেল হচ্ছে, কারণ ওরা আমাদের প্রোডাক্ট পছন্দ করে আর আমরা ওদের প্রোডাক্ট পছন্দ করি, তার জন্য আমরা প্রোডাক্ট নিয়ে আসি, আইনা বানাই।
ওকে,
তো যাই হোক, এটা আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট কিন্তু এগুলা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার মিষ্টি কালার হবে, পিঙ্ক কালার হবে, রেড কালার হবে, বাঙ্গি কালার হবে, আপনার হচ্ছে ক্রিম কালার হবে, আপনার হচ্ছে ব্ল্যাক কালার হবে। আর এগুলোর মধ্যে অনেক ডিজাইন পাবেন, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে।
ওকে, হুম, ডিজাইনটা কিন্তু অসাধারণ, নেটের মতোই নাকি?
হ্যাঁ, এগুলো অনেক ডিজাইনের আছে, অনেক।
আচ্ছা, প্রাইজে চলে যায়, প্রাইজে চলে যায়।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই যে কাছ থেকে এসে দেখেন এই একটা ডিজাইন, তারপরে হচ্ছে এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, এই যে কালোটা হচ্ছে আরেকটা ডিজাইন, এক একটা এক এক ডিজাইনের পাওয়া যাবে।
ওকে, আচ্ছা, প্রাইস কিরকম এটা?
এটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা, একশো আশি।
একশো আশি। ওকে, তারপর আমরা দেখি।
অন্যান্য পেজে কিন্তু এটা দুইশো টাকা করে রেট দেওয়া আছে, কিন্তু আমি একদম আরো কমাইয়া দিচ্ছি একশো আশি টাকা করে।
আচ্ছা, ওকে, তারপর আমরা দেখি
নেক্সট হচ্ছে আরেকটা নেটের মধ্যে ইন্ডিয়ান এসি নেটের ব্রা, এটা এসি নেট, এটা পরলে অনেক ঠান্ডা এবং অনেক মানে সফট লাগে।
এসি নেট।
আর এটার ভিতরে হচ্ছে গেঞ্জি কাপড় দেওয়া, এটা পরে অনেক আরাম আর অনেক কমফোর্টেবল।
আচ্ছা,
এটা হচ্ছে দুই ফুকের মধ্যে, দুই ফুকের মধ্যে।
ওকে
আর এটা হচ্ছে এই যে চিকন ফিতার মধ্যে, এটা খুব ভালো একটা প্রোডাক্ট, এটা পরে অনেক আরাম। আর এটা কালার হচ্ছে পিঙ্ক কালার হবে, বাঙ্গি কালার হবে, তারপরে আপনার রানী গোলাপি কালার হবে, রেড কালার হবে, স্কিন কালার হবে, আর হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা হবে।
ওকে, কালারগুলো আমরা একটু দেখাই। ওকে, তো ঠিক আছে, প্রাইস কিরকম?
হ্যাঁ, এটা রাখা যাবে দুইশো টাকা করে, দুইশো টাকা।
দুইশো টাকা। ওকে, আর একটা হলো নেটের ডিজাইন, তো হাতে নিয়ে দেখান।
নেক্সট হচ্ছে আরেকটা নেটের মধ্যে, এটাও নেটের মধ্যে, এটা হচ্ছে এই যে দেখেন একদম পাতলা। অনেক আপুরা ভাইয়ারা চায় যে একটু কম প্রাইসের মধ্যে একটু সেক্সি সেক্সি নেট কালেকশন নেওয়ার জন্য, সাথে পেন্টি ম্যাক্সিং করে নেওয়ার জন্য। আমার থেকে চাইলে আমি দিতে পারবো, সমস্যা নেই। এটা হচ্ছে খুব সুন্দর একটা প্রোডাক্টস, দেখেন এটা খুব সুন্দরভাবে ই করা আছে, লোভনীয় আছে, এই যে দেখেন।
ওকে ওকে, নেট জালি জালি সিস্টেমের। হ্যাঁ, ওকে, কয়টা কালার?
হ্যাঁ হ্যাঁ, জালি জালি সিস্টেম। এটা হচ্ছে আপনার এই যে জলপাই কালার হবে, এটা পিত কালারও বলে, সবুজ কালারও বলে, পেঁয়াজ কালার হবে, রেড কালার হবে, আপনার হচ্ছে আপনার ব্ল্যাক কালার হবে, এই যে ব্ল্যাক কালারটা হবে।
হুম হুম, ব্ল্যাক কালার। ওকে, চার পাঁচটা করে কালার,
হ্যাঁ, এটাও রাখা যাবে একশো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর সেক্সি একটা ব্রা একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট হচ্ছে আরেকটা স্টিচের মধ্যে,
ওকে, স্টিচের ভিতরে না,
স্টিচের মধ্যে এটা খুব ভালো, মানে আপনার সফট আর একদম সফটের মধ্যে এটা খুব ভালো স্টিচ করে। এটা বেলগুলার মধ্যে লেখা আছে যে এই যে লাইক মি, যেইটা লেখা আছে লাইক মি ওই প্রোডাক্টটাই নিবেন, বাংলা প্রোডাক্টগুলো নিবেন না, ওগুলো কম প্রাইস একদম রিজনেবল।
লাইক ওকে, বাংলাগুলাতে কি লেখা থাকে না?
না, বাংলাগুলোর মধ্যে লেখা থাকে না।
আচ্ছা, তো ঠিক আছে, কালার কয়টা?
হ্যাঁ, কালার হবে অনেকগুলা কালার হবে, এটা হবে স্কিন কালার হবে, বাঙ্গি কালার হবে, তারপরে আপনার হচ্ছে ক্রিম কালার হবে, তারপরে রানী গোলাপি কালার হবে, ব্ল্যাক কালার হবে।
ওকে, অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, অনেকগুলা কালার হবে। এটা রেট হবে একশো আশি টাকা করে, একশো আশি।
প্রাইস কত বলেন? একশো আশি। ওকে, নেক্সট আমরা দেখি
নেক্সট হচ্ছে আরেকটা এই যে বডি ফ্যাশনের প্রোডাক্ট, এটা হচ্ছে, হ্যাঁ এটা একটা মানে কোম্পানির নাম, এটা হচ্ছে আপনার এই যে ব্রাটা
বডি ফ্যাশন। আচ্ছা, ওকে,
খুব সুন্দর একটা ব্রা।
হুম হুম,
এটা হচ্ছে আপনার এই যে পাঁচকলি ডিজাইন সুতি দেওয়া আছে, যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এটার নাম পাঁচকলি।
ওকে ওকে
এটার মধ্যে আপনার তিনটা কোয়ালিটি আছে, একদম হাই প্রাইসের একটা, একদম নর্মাল প্রাইসের একটা, তারপরে একটা মিডিয়াম প্রাইসের মধ্যে এটা নেওয়া যাবে।
ওকে ওকে,
এটা শেপগুলো অনেক সুন্দর থাকবে আর স্ট্রং থাকবে।
হুম হুম,
আর যতগুলো প্রোডাক্ট দেখাইতেছে সবগুলোর শেপ এবং বেস্ট অনেক সুন্দর দেখা যাবে আর স্ট্রং রাখবে।
ওকে,
তো এটার কালার হবে অনেকগুলো, এটার খয়েরি কালার হবে, ব্ল্যাক কালার হবে, পিঙ্ক কালার হবে, বাঙ্গি কালার হবে, আর হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা হবে, অনেকগুলা কালার হবে।
ব্ল্যাক কালার, অনেকগুলো কালার আছে।
এটা রাখা যাবে দুইশো বিশ টাকা করে, দুইশো বিশ টাকা।
প্রাইস কিরকম? দুইশো বিশ টাকা। ওকে, নেক্সট আমরা দেখি।
এটার মধ্যে আরেকটা আছে, একটু কম প্রাইস দেয় দিব, সমস্যা নেই। নেক্সট হচ্ছে আরেকটা সুতি, একদম কটন, পিওর কটনের মধ্যে যদি কেউ নিতে চান, এই যে দেখেন পুরোটা বেল্টে লেখা আছে, হ্যাঁ।
হুম, লেখা আছে কিন্তু ব্র্যান্ডিং করা।
তারপরে আপনার এইখানেও লেখা আছে লাইক মি খোদাই করা, ঠিক আছে।
ওকে, অনেকে বলেন কম প্রাইস, আসলে এগুলোর ভিতর অনেকগুলা ক্যাটাগরি, হ্যাঁ, প্রাইসও প্রাইসও কম বেশি।
হুম, অনেকগুলা ক্যাটাগরি। এই যে এটা আছে, এই যে এটা নেন, এটাও লাইক মি, এটা আমি রাখতে পারবো মাত্র একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা, একশো টাকায়, আশি টাকায়।
একশো বিশ টাকা না, আমি একশো টাকায় দিয়ে দেবো, যান আশি টাকায় দিয়ে দেবো, আশি টাকায় দিয়ে দেবো।
ওকে, আজকের তাহলে সর্বনিম্ন প্রাইস কি আশি টাকা?
একদম সর্বনিম্ন প্রাইস হচ্ছে আশি টাকার প্রোডাক্ট।
ওকে, তাহলে বুঝতে পারতেছেন ভিউয়ার্স, অনেকে বলেন কম প্রাইস আছে, বিভিন্ন কোয়ালিটি এটার ভিতরে সব।
হ্যাঁ, কম প্রাইস, কম প্রাইসের কোনো মালের কোনো শেষ নাই, কিন্তু আপনি কাপড় নিবেন একটু ভালো কোয়ালিটি নিবেন যেন পরে বেস্টে কোনো প্রবলেম না হয়। আর আমরা মেয়েরা খুব সেন্সিটিভ এবং খুবই আদর যত্ন নিয়ে একটা মানুষ, আমরা যারা মেয়ে মানুষ আমরা খুব যেমন বাবা মার কাছ থেকে আদর পাই, স্বামী সংসার থেকেও আদর পাই, নিজের কাছ থেকে তো আদর পাই, এটা বলা যায় না। আমাদের এত সুন্দর একটা শরীরকে এত কম দামি ব্রা পরে কেন নষ্ট করবো ফিটনেস, তো তার জন্য একদম রিজনেবলের মধ্যে ভালো কালেকশন নিয়ে আসি।
ওকে ওকে,
তো নেক্সট হচ্ছে এই যে আপনার একদম কটনের মধ্যে পাতলা, একদম অরিজিনাল ইন্ডিয়ান কটন।
হুম হুম,
এটা এটা হচ্ছে একদম পুরো বেল্টে লেখা আছে, এইখানে লেখা আছে, এইখানে লেখা আছে, আপনার এইখানেও লেখা আছে।
ওকে, সব জায়গায় ব্র্যান্ডিং করা।
তো এটার কালার হবে অনেকগুলা, হ্যাঁ। তো অনেক এটার গুলো অনেকগুলো কালার।
ওকে, কালার কয়টা?
এটা হচ্ছে মিষ্টি কালার, তারপর হচ্ছে বাঙ্গি colour, তারপর হচ্ছে স্কিন কালার, তারপরে হচ্ছে cream colour, তারপরে হচ্ছে আপনার এই যে খয়েরি কালার, তারপরে হচ্ছে আপনার ব্ল্যাক কালার।
বাঙ্গি colour, yellow colour, black colour. Okay, price কিরকম?
এটা রাখা যাবে একশো আশি টাকা করে, মাত্র একশো আশি টাকা করে রাখা যাবে।
একশো আশি। ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট হচ্ছে আরেকটা এই সুতির মধ্যে প্রিন্ট করা। অনেক আপুরাই বলে যে আপু এক কালারের মধ্যে পাই, কিন্তু আমরা প্রিন্টের জামার সাথে প্রিন্ট কেন পাই না?
হুম হুম,
তো তাদের জন্য আছে, সমস্যা নাই।
আচ্ছা,
এটাও সেম টু সেম, এই যে এখানে লাইক মি খোদাই করা লেখা আছে, সাইড দেওয়া লেখা আছে, তারপরে এই যে এই বেল্টও লেখা আছে, তারপরে সাথে তো একটা স্টিকার থাকবে, এটা কোনো সমস্যা নেই।
ব্র্যান্ডিং করা, সাইড দিয়ে কিন্তু লাইক মি। ওকে, আচ্ছা, প্রিন্টের নাকি এটা?
তো এটার মধ্যে অনেকগুলো, হ্যাঁ এটার মধ্যে এটার মধ্যে অনেকগুলা কালার আছে, প্রিন্ট শুধু কালো আর ডিজাইন আছে অনেকগুলা কালার।
প্রিন্টের ডিজাইন কি কি কালার?
এটা হচ্ছে স্কিন কালার, বাঙ্গি colour, cream colour, black colour, pink colour, মিষ্টি কালার, অনেকগুলা কালার পাওয়া যাবে।
ওকে, দ্রুত নক করবেন যে ডিজাইনটা পছন্দ হয়।
তো তো এটাও রাখা যাবে আপনার একশো আশি টাকা করে।
একশো আশি। ওকে, নেক্সট।
যদিও আমরা এমনি নর্মালি বিক্রি করি দুইশো আড়াইশো, একশো আশি করে আপুদের জন্য একদম রিজনেবল প্রাইস।
হুম হুম, ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট হচ্ছে ওই যে পাঁচকলির একটা ব্রা দেখাইছিলাম, এই যে এটা, এটার মধ্যে এটার একটু নর্মাল মাস্টার কপি যেটা, এটা এটা দেখেন, এটাও পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, হ্যাঁ ওইটার থেকে এটা একটু নর্মাল, কিন্তু শেপ দোনোটারই অনেক সুন্দর থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওটার চাইতে আরেকটু নর্মাল নাকি এটা? আচ্ছা,
এটার ভেলগুলোও খুব সুন্দর ডিজাইন করা আছে। এটাও হচ্ছে দুই ফুকের মধ্যে, এটাও বডি ফ্যাশনের প্রোডাক্টই।
ওকে,
তো এটা হচ্ছে আপনার অনেকগুলা কালার হবে, এই যে বাঙ্গি কালার হবে, তারপর মিষ্টি কালার হবে, তারপরে এই যে খয়েরি কালার হবে, তারপরে এই যে পিঙ্ক কালার হবে, ব্ল্যাক কালার হবে, অনেকগুলা কালার হবে।
হুম হুম, ওকে, তো যে ডিজাইনটি পছন্দ হয় দ্রুত নক করবেন।
তো এটারও সবগুলারই কিন্তু আপনি বত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ পাবেন, এটা বারবারই বলি, সবগুলাই বত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ পাওয়া যাবে।
ওকে,
তো এটা রাখা যাবে আপনার একশো পঞ্চাশ টাকা করে, মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট হচ্ছে গুড্ডি, গুড্ডি ব্র্যান্ড। এই যে লাইক মি খোদাই করেন, হ্যাঁ গুড্ডি লেখা খোদাই, হ্যাঁ গুড্ডি লেখাই আছে, এই যে লেখা আছে, স্পষ্ট বোঝা যাচ্ছে না, গুড্ডি লেখা আছে।
গুড্ডি নাকি? গুড্ডি লেখাই আছে প্রত্যেকটা জায়গায় কিন্তু গুড্ডি লেখা আছে।
এটা বেল্টটা খুব মজবুত আর খুব মোটা, ঠিক আছে?
ওকে,
যারা মোটা বেল্টের মধ্যে পড়তে চায় তারা নিতে পারে।
হুম
এটা হচ্ছে দুই ফুকের মধ্যে, এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট।
হুম
এটা হচ্ছে আপনার এই যে এদিক দিয়ে এদিক দিয়ে অনেক সুন্দরভাবে শিলি দেওয়া আছে, কেরি করা আছে, তারপরে পুরো সাইড দিয়ে খুব সুন্দর একটা কেরি করা আছে। তো এটার কালার হবে এই যে, হ্যাঁ এই যে কেরি, এটা কেরি বলে, আবার অনেকে কুচি বলে।
ওকে, সাইড দিয়ে মনে হয় কুচি করা নাকি? কেরি বলে না? আচ্ছা আচ্ছা, কালার কয়টা?
তো এটার কালার হবে অনেকগুলা কালার হবে, এটা বেগুনি কালার হবে, আপনার এই যে পেঁয়াজ কালার হবে গাঢ়, তারপর মিষ্টি কালার হবে, খয়েরি কালার হবে, তারপরে গাঢ় মিষ্টি কালার হবে, বাঙ্গি কালার, ইয়া স্কিন ব্ল্যাক কালার হবে, তারপরে বাঙ্গি কালার হবে, স্কিন কালার হবে, আরো কালার দেওয়া যাবে, আরো কালার দেওয়া যাবে।
ব্ল্যাক। ওকে, প্রাইস প্রাইস কিরকম?
এটা হচ্ছে আপনার দুইশো আশি টাকা করে, দুইশো আশি টাকা করে, হুম মাত্র দুইশো আশি টাকা।
দুশো আশি। এটার প্রাইসটাই মনে হয় একটু বেশি নাকি?
এটা হচ্ছে গুড্ডি ব্র্যান্ডের। এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, কম প্রাইসেরও আছে, সমস্যা নাই, আপুরা দোনো সাইড দিয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
গুড্ডির মধ্যে হচ্ছে ষাটটা কোয়ালিটি, ষাটটা কোয়ালিটি, সবচেয়ে হাই রেঞ্জের হচ্ছে দুইটা কোয়ালিটি, চাইলে ওগুলো পাবেন আপনি, সমস্যা নেই, ওগুলো দেওয়া যাবে।
ষাটটা কোয়ালিটি। আচ্ছা, ওকে,
এটা হচ্ছে এই যে গুড্ডি, এটার কোনো লেখা নাই, এটার কোনো এই যে ইও নাই, এটা একদম ইয়ের মধ্যে, নর্মালের মধ্যে এটা নিতে পারেন।
হুম হুম, আচ্ছা,
এটারও নর্মাল আছে, এটার থেকেও নর্মাল আছে, এটার থেকে নর্মাল যেটা সেটা আপাতত আমার কাছে নাই, যদি থাকতো আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখা দিতাম।
এটার থেকেও নর্মাল আছে। আচ্ছা আচ্ছা,
তবে ও একবারে নর্মালটা নেবেন না, ওইটা একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো টাকা, আশি টাকা করে পাওয়া যায়।
ওকে,
একবারে নর্মাল গুলো পরে না, ওইটা কয়েকদিন পরলে দেখা গেছে আপনার বেস্টে চুলকানো হয়, গাও হয়ে যায়, দাউদ হয়, অনেক ধরনের প্রবলেম দেখা দেয়।
নষ্ট হয়ে যায় দ্রুত,
তো আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে এসছে এগুলোর একটাও কোনো প্রবলেম দেখা দিবে না, হ্যাঁ আপনার রিজনেবল প্রাইসের মধ্যে রেগুলার ইউজ করতে পারবেন, খুব ভালো প্রোডাক্ট।
প্রবলেম হবে না, রিজনেবল প্রাইসের ভিতরে। ওকে, প্রাইস কিরকম এটার?
এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা করে, একশো আশি করে রাখা যাবে।
দুইশো টাকা। এটা হলো দুইশো আশি, এটা হলো দুইশো টাকার প্রোডাক্ট,
এটা হচ্ছে দুইশো আশি টাকা, এটা হচ্ছে একশো আশি টাকা। আচ্ছা যান দেড়শো টাকায় দিয়ে দেবো, যান দেড়শো টাকায় দিয়ে দেবো, কারণ আপু হ্যাঁ দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন,
দুইশো টাকার প্রোডাক্ট একশো আশি, দেড়শো টাকা। ওকে, দেড়শো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। তো ঠিক আছে, আজকে কিন্তু নর্মাল রাফ ইউজ করার জন্য যা যা আছে, যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারবেন। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর কেউ দয়া করে, কেউ সবাই আমার বোনের চোখে দেখবেন, কেউ দয়া করে বাজে কমেন্ট করবেন না, বাজেভাবে কথা বলবেন না, কারণ নিজের প্রতিষ্ঠান নিজে চালানো ভালো। কারণ আমি একটা কর্মচারী দিয়ে করাবো, সে আমার মতো করে দোকানটা চালাবে না, আমার মতো করে সে কাস্টমারের সাথে কথা বলবে না, ডিল করবে না। তো নিজের প্রতিষ্ঠান নিজে চালানো একটা মেয়ের জন্য এটা অনেক কিছু। তো কেউ বাজে কমেন্ট করবেন না, সবাই সুন্দর সুদর্শন ভাবে কথা বলে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। যারা নিবেন তারাই নক দেবেন, যারা নিবেন না তারা অযথা কল দিয়ে কোনো ডিস্টার্ব করবেন না।
ওকে, তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।